বেশ, নতুন একটি ভিডিওতে স্বাগত। আমি আছি Multiplan computer city, Elephant রোডে অবস্থিত। এটা যারা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আমাদের সাথে আছে রিফাত ভাই। রিফাত ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, রিফাত ভাই কিন্তু একেবারে যত কমে কম ল্যাপটপ আছে সেটাই দেখাবে। রিফাত ভাই, একেবারে লো থেকে শুরু করি।
আচ্ছা, আমাদের কাছে সর্বপ্রথম একদম আপনার লোয়েস্ট প্রাইস হচ্ছে এই ডিভাইসটি। সেটার মডেল হচ্ছে আপনার HP CQ43। এটা 4 জিবি র্যাম থাকবে, 512 সরি 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। এই ডিভাইসটা আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 10,000 টাকা।
আচ্ছা, এটা কি কি কাজ করা যাবে?
এটাতেই হচ্ছে আপনার অফিসিয়াল কাজ যেগুলো আছে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, তার পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে ফ্রিল্যান্সিং শিখবে একদম একদম বেসিক লেভেলে, তাদের জন্য এটা ঠিক আছে।
আর অ্যাক্সেসরিজ?
অ্যাক্সেসরিজ এটার সাথে আপনার গিফট থাকবে প্রতিটা ল্যাপটপের সাথে আমাদের একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড থাকবে।
আচ্ছা
ব্যাগটা হচ্ছে আমাদের, হ্যাঁ চার্জার তো অবশ্যই থাকবে, চার্জারটা অরিজিনাল থাকবে।
আচ্ছা
আমাদের সবগুলো ডিভাইসের সাথে অরিজিনাল চার্জার পাবে।
আচ্ছা
উইন্ডোজ 10 থাকবে প্রতিটা ডিভাইসে, স্ট্যান্ডার্ড উইন্ডোজ 10 থাকবে।
আচ্ছা,
যদি কারো হচ্ছে 11টা আপনার প্রয়োজন হয় আমরা অ্যাক্টিভ করে 11টা সহ দিব।
দিতে পারবেন।
জি,
আচ্ছা, আর এমনিতে ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি হচ্ছে আমাদের প্রতিটা ডিভাইসের ক্ষেত্রে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আপনার 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একদম ফ্রি উইদাউট কস্ট।
আচ্ছা, ফাইন। মানে আসলে দাম কম বলেই যে আপনারা কম দাম দিবেন তা না, মূল্যটা ঠিকই থাকবে, অর্থাৎ এটা যে আফটার সার্ভিস সেটা আপনারা দিচ্ছেন।
হ্যাঁ জি ঠিক আছে, সেটা সার্ভিস ভালো পাবে প্রতিটা ডিভাইসের ক্ষেত্রে সেম।
আচ্ছা রিফাত ভাই, এই যে 10-এর পরে যদি আরেকটু বেশিতে যেতে চাই?
হ্যাঁ, তাহলে হচ্ছে এই Core i3 7 generation এই ডিভাইসটি দেখতে পারেন। এটা 256 জিবি স্টোরেজ থাকবে, এসএসডি করা, আর 8 জিবি র্যাম থাকবে, Core i3 7 generation. এটা মোটামুটি এন্ট্রি লেভেলের ফ্রিল্যান্সিং গুলা কাজগুলো ইজিলি করা যাবে, খুব সুন্দরভাবে হবে।
আর ব্যাটারি ব্যাকআপ?
ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা থাকবে, বাট আমাদের 2 ঘন্টার হচ্ছে গ্যারান্টি থাকবে।
বাহ, ফাইন।
2 ঘন্টার নিচে যদি কোনো ডিভাইসের ব্যাটারি ব্যাকআপ হয় তাহলে আমরা ব্যাটারিটা রিপ্লেস করে দিব উইদাউট কস্ট।
আচ্ছা, আর এই প্রতিটার সাথে কিন্তু অ্যাক্সেসরিজ ওই রিফাত ভাই যেটা বললো, ব্যাগ, মাউস এবং মাউস প্যাড, হ্যাঁ এটা থাকছে।
হ্যাঁ, সেম সেম থাকবে, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড।
আচ্ছা, আমরা এই 10 দেখলাম, বা এটা হচ্ছে 12 দেখলাম, এখন আমরা 15 দেখতে চাই।
12। জি, 15 আসলে এই ডিভাইসটা খুবই রিজনেবল প্রাইসে, এটা Core i5 এর 7 জেনারেশন।
মানে রিফাত ভাই যে 12 যে বললাম, সেই 12টা কি একটা ল্যাপটপই আছে নাকি আরো কোনো?
না, আমাদের কাছে এই রেঞ্জে অনেকগুলো আপনার ল্যাপটপ থাকে, যখন যেটা থাকবে কাস্টমার সেটাই নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাস্ট আর এর
আমাদের হচ্ছে নেক্সট হচ্ছে এটা Core i5 এর 7 জেনারেশন, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে।
বাহ,
এই ডিভাইসটির প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা।
এটা ওয়েটটা কিন্তু ভালো
আমরা হচ্ছে রেগুলার প্রাইস, তবে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা 15,000 টাকা রাখা যাবে ফিক্সড।
বাড়লাম না।
জি, এটার সাথেও সেম গিফট থাকবে, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড।
ওকে ফাইন। আর এটা আচ্ছা, এরপরে যদি আমরা 15-র পরে আরেকটু বাজেট বাড়াতে চাই তাহলে কোন ল্যাপটপটা?
হ্যাঁ, তাহলে হচ্ছে আমি আপনাকে দেখাবো এইচপির এলিটবুক সিরিজের 840 G3।
হুম
এটা Core i5 এর 6 জেনারেশন একটা ল্যাপটপ। এটার প্রাইস পড়বে 19,500 টাকা।
হুম,
এটা সব জায়গায় সেম প্রাইস। আমরা হচ্ছে স্পেশাল ভাবে এটার সাথে কিছু গিফট দিচ্ছি। আর সার্ভিস ওয়ারেন্টিটা আমাদের অনেক বেশি, সবাই হচ্ছে 2 বছর দেয়, আমরা হচ্ছে 5 বছর দিব। আর সেই ক্ষেত্রে একদমই ফ্রেশ কন্ডিশন হবে, একদম neat and clean open box product.
বাহ বাহ, হুম,
এটা হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি স্টোরেজ থাকবে।
টানা চার্জ থাকবে 3 ঘন্টা, 3 থেকে 4।
3 থেকে 4 ঘন্টা পাবে। 2 ঘন্টার নিচে যদি কোনো ডিভাইসের আমাদের হচ্ছে ব্যাটারি ব্যাকআপ যদি কমে যায়, আমরা ব্যাটারিটা রিপ্লেস করে দিই উইদাউট কস্ট। আর আপনার কাস্টমারকে কোনো আপনার পেমেন্ট করতে হয় না।
উপরে যে ব্লু কালারটা ওইটা দেখতে চাই রিফাত ভাই, এইটার কি
আচ্ছা, এটা হচ্ছে রাইজেনের প্রসেসর।
দাম? হুম হুম
এটা রাইজেন 5 দিয়ে, এটা রাইজেন হচ্ছে 5000 সিরিজ। এটা আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i5 এর 10 জেনারেশনের সমান।
হুম হুম হুম।
তো এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
আচ্ছা,
রেগুলার প্রাইস 30,000 টাকা। যদি আপনার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে আমরা প্রাইসটা একটু রিজনেবল করে দিব, 28,000 টাকা।
বাহ, ফাইন। 2000 টাকা কমিয়ে দিবেন, এটা একটা ভালো জিনিস।
ঠিক আছে, ঠিক, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আর এটা হ্যাঁ, কিগুলো সেই রকম।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি একটা স্পট দেখছি, ক্লিন করে দেওয়া যাবে না?
এটা কিবোর্ডে, জি, এটা ভিউয়ার্স যখন ইউজ করবে তখন আপনার তাদের মানে এরকম পড়বে।
আচ্ছা, কিবোর্ডে যে
স্ক্রিন প্রোটেক্টরটা ইউজ না করলে এরকম হচ্ছে দাগ পড়ে যায়।
ও আচ্ছা রিফাত ভাই, যারা অনলাইনে সার্ভিস নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, আমাদের হচ্ছে কুরিয়ার ডেলিভারি হয়, দুইটা অপশনই আছে।
হুম।
আর সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হয় মাত্র 500 টাকা।
আচ্ছা,
আর বাকি প্রোডাক্টটা আপনি বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপর হচ্ছে পেমেন্ট করতে পারবেন।
মানে এই যে হাতে পেয়ে যে দেখে শুনে করবে, সে দেখে শুনে সুযোগ পাবে, সেই সময়টা পাবে?
জি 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 জি
আচ্ছা, তার মানে যে ডেলিভারি ম্যান থাকবে তাকে ওয়েট করতে হবে।
হ্যাঁ।
যারা গ্রাফিক্সের কাজ করতে চায় তাদের জন্য লো বাজেটের একটা ডিভাইস রিফাত ভাই এখন দেখাচ্ছে।
আচ্ছা, এই ডিভাইসটা হচ্ছে আমাদের কাছে এক পিসই আছে। এটা হচ্ছে Core i7 7 generation. এটাতে 4 জিবি গ্রাফিক্স কার্ড আছে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড। যারা গ্রাফিক্সের কাজ করবে বা শিখবে, একটু কম বাজেটের মধ্যে চাচ্ছে, তাদের জন্য এই ডিভাইসটা হবে সেরা। কারণ এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি স্টোরেজ থাকবে, এসএসডি করা। আর Core i7 এর 7 জেনারেশন। এটা এইচপির একটা ডিভাইস। এইচপির হচ্ছে আপনার এইচপি প্যাভিলিয়ন সিরিজের গোল্ডেন কালারের খুব সুন্দর একটি ডিভাইস, একদম রিজনেবল প্রাইসে। এটা রেগুলার প্রাইস ছিল 30,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে আমরা এটা লাস্ট হচ্ছে 25,000 টাকা রাখতে পারবো।
বাহ, ফাইন।
আচ্ছা অয়ন ভাই, আপনাদের ভিউয়ার্সরা যদি আর একটু ভালো বাজেটে চায়, যে আমার বাজেট একটু বেশি, আমি আর একটু হাই কনফিগারেশন আপনার যদি নিতে চাই, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে আসুসের ভিভো বুক হবে 15.6 ইঞ্চি ডিসপ্লে।
হুম হুম।
যাদের ডিসপ্লে সাইজটা একটু বড় লাগে আপনার, তাদের জন্য এই ডিভাইসটি গ্রাফিক্সের কাজ আপনার কাজ করার জন্য সেরা।
বাহ। হুম
একে তো ডিসপ্লে সাইজটা বড়, আর দ্বিতীয়ত হচ্ছে এটা রাইজেনের প্রসেসর। রাইজেন কিন্তু গ্রাফিক্সের জন্য সেরা।
হুম
রাইজেনের প্রসেসর রাইজেন 5 দিয়ে 7000 সিরিজ। এই ডিভাইসটা আমাদের কাছে আপনার খুবই রিজনেবল প্রাইসে থাকবে। আপনার 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। এই কনফিগারেশন দিয়ে ডিভাইসটি পড়বে মাত্র 42,000 টাকা। খুব সুন্দর ডিভাইসটি পড়বে মাত্র 42,000 টাকা। আমাদের রেগুলার প্রাইস। আপনাদের ভিডিও দেখে যদি আসে সেক্ষেত্রে 40,000 টাকা করে আমি লাস্ট রাখতে পারবো, ঠিক আছে। আর প্রতিটা ডিভাইসের সাথে হচ্ছে আপনাদের একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। আমাদের কাছে একদম 10,000 থেকে শুরু করে 50,000, 60,000, 70,000, 1 লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। যারা আমাদের শপে আসতে চান তাদের জন্য শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে Multiplan Center, লিফটের হচ্ছে 6, শপ নম্বর 630, শপের নাম হচ্ছে Laptop Store. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও নিচে দেওয়া থাকবে বা ডিসক্রিপশন আপনার বক্সে থাকবে।
হুম।
আপনারা যারা নিতে চান একটু কাইন্ডলি নক করবেন।